বৈশ্বিক নানা সংকটের মধ্যেও বাড়ছে অপ্রচলিত বাজারে তৈরি পোশাক রপ্তানির আকার মোট রপ্তানি আয়ের চুরাশি শতাংশের বেশি আসে তৈরি পোশাক রপ্তানি থেকে বাংলাদেশের তৈরি পোশাক সবচেয়ে বড় বাজার ইউরোপ ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র তবে এই দুই বাজারের বাইরেও চলতি অর্থ বছরে ছয় মাসে রপ্তানি হয়েছে সাড়ে চার বিলিয়ন ডলারের তৈরি পোশাক আর রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো বলছে বৈশ্বিক সংকটের মধ্যে নতুন বাজারে রপ্তানির পরিমাণ দিন দিন বাড়ছে অপ্রচলিত বাজারেই আমাদের যেতে হবে মিডিল ইস্ট একটা বড় একটা বাজার হয়ে দাঁড়িয়েছে বিশ্ব অর্থনীতিতে তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং আমরা মনে করি মিডিল আমাদের ব্যাপকভাবে এক্সপোর্টের সম্ভাবনাগুলো খতিয়ে দেখতে হবে সাউথ আফ্রিকা সহ বিভিন্ন দেশে আছে আপনার জাপান তো আচ্ছা এইগুলাতে আসলে আস্তে আস্তে আমাদের এক্সপোর্ট বাড়াতে হবে এই বায়ার খুঁজে আনতে হবে বাজার খুঁজে আনতে হবে নতুন দেশগুলাতে রাশিয়া ইউক্রেন যুদ্ধে টালমাটাল বিশ্ব অর্থনীতি সে কারণে প্রচলিত বাজারে রপ্তানি কমছে তাই অপ্রচলিত বাজারে রপ্তানি বাড়ছে আর বিশ্লেষকরা বলছেন ভারত আর মেক্সিকো ছাড়াও চলতি অর্থ বছরে নতুন সব বাজারেই রপ্তানির পরিমাণ বাড়ছে এক্সপোর্ট কিছুটা ওঠানামা করে এটা অস্বাভাবিক কিছু না কিন্তু যেটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে তারা যদি বুঝতে পারে যে বাংলাদেশের প্রোডাক্ট তাদের জন্য ভালো এবং চিপার হবে অবশ্যই যেহেতু ট্রান্সপোর্টেশন কস্ট কমে যাবে এবং ভারতের বাজারে যদি আমাদের প্রোডাক্ট যেগুলো ডিমান্ড আছে সেগুলো যদি রপ্তানি করা যায় সেটা দেশের জন্য মঙ্গল ভারতের জন্য মঙ্গল এবং সেটা আমি মনে করি আমাদের ব্যবসায়ীদের আরও বেশি করে উদ্যোগ নেওয়া উচিত যাতে করে ভারতের বাজারে আরো বেশি এক্সপোর্ট করা যায় ভারতের যে পপুলেশান এবং ভারতের যে ইকোনমিক গ্রোথ চায়নার যে গ্রোথ সর্বমিলে আমি মনে করি আমাদের স্থানীয় বিশেষ করে সাউথ কিন্তু অনেক বড়ো মার্কেট আছে এই মার্কেটটাকে আমাদের অ্যাড্রেস করতে হবে এরপরেও কিন্তু একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে গার্মেন্টসের কোন জায়গাতে আমরা ভালো করছি আমরা কিন্তু বেসিক্যালি কমিউনিটি মার্কেটে ভালো করছি আর যেহেতু সাউথ এশিয়ার মার্কেটটা মোস্টলি কমিউনিটি সেক্ষেত্রে আমি মনে করি আমাদের গার্মেন্টসের ভালো করার আরও স্কোপ আছে এবং আমরা এই আশেপাশের বেশি কিন্তু অনেক বেশি ভালো করতে পারবো অপ্রচলিত বাজার আর প্রচলিত বাজারে রপ্তানির পরিমাণ বাড়াতে সরকারকে আরো নানা ধরনের উদ্যোগ নিতে হবে মত বিশ্লেষকদের বাংলাদেশ টেলিভিশন ঢাকা